যশোর শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে যশোর সেনানিবাসের শানতলা নামক মনোরম পরিবেশে অবস্থিত বিনোদিয়া ফ্যামিলি পার্ক সামরিক ও বেসামরিক উভয় শ্রেণী মানুষের জন্য একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। উনিশশো আটানব্বই সালে এই পার্কটি প্রতিষ্ঠিত হয়। পার্কটি প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল সামরিক বাহিনীর সদস্য ও তাদের পরিবারের জন্য একটি নিরাপদ, সুন্দর এবং বিনোদনমূলক পরিবেশ তৈরি করা। প্রাথমিকভাবে এটি সামরিক পরিবারের জন্য হলেও পরবর্তীতে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। যদিও টিকিটের ব্যবস্থার মাধ্যমে প্রবেশ অধিকার নিয়ন্ত্রিত হয়। এই পার্কে রয়েছে মিনি চিড়িয়াখানা, শিশুদের জন্য খেলার পার্ক, ছোট নদী, পিকনিকের জন্য স্পট। পার্কটি প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে, শীতকালে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। এর কোনো সাপ্তাহিক বন্ধের দিন নেই। বেসামরিক ও সামরিক উভয়ের জন্য আলাদা প্রবেশ মূল্য নির্ধারণ করা আছে। সব মিলিয়ে এই পার্কটি সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে।